সরকার কিংবা রাষ্ট্রপ্রধানের ছবি সরানোর নির্দেশ দেওয়া হয়নি, বললেন উপপ্রেস সচিব। মাইটিভির চেয়ারম্যান তৌহিদ আফ্রিদির বাবা নাসির উদ্দিন গ্রেপ্তার। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করতে সরকারকে ছাব্বিশ ঘন্টার আলটিমেটাম। এবার বিএনপিকে কঠিন হুঁশিয়ারি, আসন দিয়ে আমাদের কেনা যাবে না, মন্তব্য হাসনাত আবদুল্লার। কঠিন ভয়ে পরিবেশ উপদেষ্টা, বললেন পাথর লুটের দায় আমাকে দিতে পারেন না। আবু জাহেলরা বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, বিএনপিকে ইঙ্গিত করে বললেন নাসির উদ্দিন পাটোয়ারি। পিআর পদ্ধতি আওয়ামী লীগের ষড়যন্ত্র, মন্তব্য রেজাউল করিম রনির। আগামী নির্বাচনে এনসিপি একটি আসনও পাবেন না, মন্তব্য ডক্টর তাজ হাশিমির। জনগণ নির্বাচনমুখী হয়ে গিয়েছে, বললেন বিএনপি নেতা এনি। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, গুলি ককটেল বিস্ফোরণ, গুলিবিদ্ধ দুই, আহত অর্ধ শতাধিক। জিয়াউর রহমান প্রসঙ্গে উপদেষ্টা মাহফুজ আলম বলেন, যিনি সম্মানের যোগ্য তাকে সম্মান দিতেই হবে। শিক্ষককে মারধর করে বাজারে ঘুরালেন বিএনপি ও ছাত্রদলের নেতারা, খেপে গেলেন সাধারণ জনগণ বিএনপি এবং ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। বসুন্ধরার চেয়ারম্যান ও তার স্ত্রীর সম্পদের হিসাব চেয়েছেন দুর্নীতি দমন কমিশন দুদক। ছাত্রদল নেতার মাদক সেবনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, কঠিন বিপদে কেন্দ্রীয় ছাত্রদলের নেতারা।